নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আমার চ্যানেলে আপনাদের স্বাগত। অনেকদিন পর আমি ভিডিও দিচ্ছি, হয়তো কোয়ালিটি খুব অনেকটা মানে বিশাল কিছু ভালো নয় ভিডিওর। তো যেহেতু মোটামুটি আপনারা প্রত্যেকে আমাকে চিনছেন টেম পাখির উপরে, টেম পাখির কালেকশান কিছু আমি দেখাবো আজকে। তো এতদিন দেখছেন তো যে বিভিন্ন চ্যানেলে আমার ভিডিও, বিভিন্নভাবে আমার ভিডিও। তো আমি আজকে থেকে মোটামুটি আমার চ্যানেলে নিয়মিত আমার যে কালেকশানগুলো থাকে, যে আপডেটগুলো আমি দেবো, আমার চ্যানেলেই আপনারা পাবেন। আচ্ছা, প্রথমেই চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করবেন, আর কমেন্ট যদি যারা যারা যে দাদারা দেখছেন আমার কাস্টমার ছিলেন বা আমার কাস্টমার হবেন, হতে চাইছেন কিন্তু যোগাযোগ করতে পারছেন না, তারা এই ভিডিওতে কমেন্ট করবেন। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার বাড়ি শ্রীরামপুর। আর তো চলুন শুরু করা যাক, কী কী কালেকশন আছে আর কী করে হ্যান্ড ফিডিং ফর্মুলা একদম ছোটো বাচ্চাদের দেবেন, কী কীভাবে আপনারা সেটা মানে গুলবেন, কতটা পরিমাণ দেবেন একজনের জন্যে, সেগুলো সমস্ত ভিডিও আমি বলবো, তো জুড়ে থাকুন।
বানি টক টক।
আচ্ছা, প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে এখন প্রচণ্ড ক্রাইসিস যাচ্ছে যে পাখিটার বড় কনুরের মধ্যে, সেটা হচ্ছে ঝান্ডিয়া কনুর। ঝান্ডিয়া কনুর এখন মোটামুটি যতজন দামটা এত পড়ার পর অনেকজন ব্রিডার ঝান্ডিয়া কনুর বন্ধ করে দিচ্ছে। তো অনেকজনই আগে দেখেছে আমার ঝান্ডিয়া কনুর আমার বাড়িতে ব্রিড করছে, ঝান্ডিয়া কনুর ব্রিড হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই বাচ্চাটা আমি দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল রেড ঘরের ঝান্ডিয়া, দেখতে পাচ্ছ কালারটা। আমার হয়তো ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো নয় বলে, ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো নয় বলে বোঝা যাচ্ছে না, যতটা পারছি চেষ্টা করছি। দেখো দেখো পুরোটাই লাল এই দিকটা, হ্যাঁ। তো এইটা হচ্ছে ঝান্ডিয়ার কোয়ালিটি। ফুল টেম সাইজ হতে আর হয়তো দেড় দু সপ্তাহ বাকি থাকবে, ঠিক আছে। তো যদি কেউ নিতে চাও, আমি আমি আমার কাছে দামটা হয়তো বলছি না আমি ভিডিওতে, আর কোনো পাখির দাম বলছি না। একটা অ্যাভারেজ দাম হচ্ছে মোটামুটি তিন হাজার থেকে পঁয়ত্রিশশোর মধ্যে যাচ্ছে দামটা, এরকম সাইজ ঝান্ডিয়া। হ্যাঁ, এটা ধরো সেলফি হতে আর দেড় দু সপ্তাহ মতো সময় লাগে খুব বেশি হলে। তো দেখতে পাচ্ছ এটা ঝান্ডি আছে, কিছু পাইনাপেল আছে এখানে, সব অবশ্যই hyper red factor pineapple. Hyper red factor আমার নিজের বাড়ি, সবাই দেখেছো, অনেক দাদা দাদা দিদির ভিডিও তোমরা দেখেছো। একদম কালারটা দেখে নাও, হ্যাঁ একদম মুখ থেকে লাল, ঠিক আছে, একদম মুখ থেকে লাল। ভিডিও কোয়ালিটি খুবই খারাপ বুঝতে পারছি, কিছু করবার নেই, আমার নিজের ফোনে যেটুকু হয়। দেখতে পাচ্ছ এইটা দেখো পুরো লাল এসে গেছে, মুখ অব্দি লাল। তো দুটো হাইপার পাইনাপেল আছে। তো হাইপার পাইনাপেল যদি হয় তাহলে সেই ক্ষেত্রে হাইপারের দাম থাকছে মোটামুটি বারোশো থেকে চোদ্দোশোর মধ্যে, আর ডবল রেড ফ্যাক্টর দাম থাকছে হাজার থেকে বারোশোর মধ্যে, সিঙ্গেল রেড ফ্যাক্টর সাতশো থেকে হাজারের উপরে, সাইজ আর কোয়ালিটি অনুযায়ী। তো দেন দেখতে পাচ্ছ এটার পায়ে একটা বসে আছে, এটা হচ্ছে ফ্যালো বদ্রি। ফ্যালো বদ্রি এখন মার্কেটে নেই বললেই চলে, কেউ ব্রিড করায় না, সমস্ত ক্রসে ভেঙে ফেলছে। কিন্তু তোমরা দেখেছো আমার ফ্যালোর উপরে আমি কাজ করি, ফুল ফ্যালোর উপরে কাজ আমার। এটা হচ্ছে ফ্যালো। ফ্যালো কেন বলে? কারণ হচ্ছে এই দেখো গায়ের চোখ, মাথা সাদা, চোখ লাল। তো এরকম আলাদা ভিডিও থাকছে, কোন মিউটেশনকে কেন বলছে, কি থাকছে আমি বলবো। আর যেগুলো নতুন আছে সেগুলো হচ্ছে ইয়েলো সাইড কনুর আছে, দেখতে পাচ্ছ ইয়েলো সাইড কনুর মার্কেটে এখন খুব পাওয়া চাপের হয়ে গেছে, কারণ ছোটো ব্রিডারটা সব ছেড়ে দিয়েছে দাম পড়ে যাওয়ার জন্য। তো আমার কাছে থাকছে yellow side conure double red factor, দেখতে পাচ্ছ ইয়েলো সাইড কনুরের হ্যান্ড ফিড বাচ্চা তোমরা পাচ্ছ।
আচ্ছা, একটা নয় বেশ কিছু হ্যান্ড ফিড ইয়েলো সাইড আছে, তোমরা যার যত পিস লাগবে আমাকে বলতে পারো, কিছুটা আমার যদি না থাকে আমি অ্যারেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবো। আর অনেকে চায় দাদা ছোটো পাখি, ছোটো সাইজ, ভালোভাবে ছেড়ে ফ্রি ফ্লাই করে মানুষ করবো, তার জন্য এই সাইজটা থাকছে। এইটা হচ্ছে মাত্র ধরে রাখো ওই তিরিশ দিনের আশেপাশেই বয়স হবে, আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে, একদম ফুল হ্যান্ড ফিড দেখে নাও, ভালো ফিড নিচ্ছে, এই দেখো, ঠিক আছে। তো এইভাবে হ্যান্ড ফিড নেয় পাখির, এটা দেখে নিতে হয় হ্যান্ড ফিড কেমন নেবে, কেমন কী হবে, এটা পাখির দেখে নিতে হবে সবসময়। তো চলো নেক্সট দেখাই যে কীভাবে হ্যান্ড ফিড তোমরা খাওয়াবে, কী করে হ্যান্ড ফিড তোমরা গুলবে। হ্যাঁ, তো প্রথমেই বলি যে আমি যে হ্যান্ড ফিডিং সিরিজটা ইউজ করি, দেখতে পাচ্ছ হ্যান্ড ফিডিং আমার কাছে কিনতে পাওয়া যায়, ঠিক আছে। হ্যান্ড ফিডিং আমাদের কুড়ি টাকা করে কিনতে পাওয়া যায়। যদি কারোর লাগে বালকি কোয়ালিটি সেটাও আমার কাছে অ্যাভেলেবেল, যদি কারোর লাগে এক পিস সিঙ্গেল পিস তারপরে আমার কাছে অ্যাভেলেবেল থাকে। তো চলো দেখিয়ে নিই যে আমরা হ্যান্ড ফিড কীভাবে করি, একদম ছোটো বাচ্চা থেকে শুরু করি। আচ্ছা, প্রথমেই যে বাচ্চাটা এখানে দেখাচ্ছি সেটা হচ্ছে পাইনাপেল কুমড়োর একটা বাচ্চা, হাইপার রেড ফ্যাক্টরের, বয়স হচ্ছে মোটামুটি বিয়াল্লিশ দিন। দেখো জাস্ট এরকম সামনে ধরবে আর হ্যান্ড ফিড নিয়ে ওরা নিজেরাই নিয়ে নেবে, দেখো, ঠিক আছে, কমপ্লিট। যদি বলো একটু বড় সাইজের বাচ্চা দাদা কেমন করে খাওয়াবো, সেই ক্ষেত্রে এই দেখো ইয়েলো সাইডের বাচ্চাটা একটু বড় সাইজ আছে, সেক্ষেত্রে এদেরও আমাদের যখন হ্যান্ড ফিডিং রেডি হয় তখন এরা একদম সেইভাবেই ট্রেন করা থাকে যে দেখো নিজেই খাবে, যেটুকুনি প্রয়োজন, দেখো সব সবটা সরে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। যদি কেউ বলো দাদা বদ্রি কী করে খাওয়াবো, বদ্রির বাচ্চা, তাহলে এইভাবে ধরবে। বদ্রির বাচ্চা অনেক সময় বড় হলে খেতে চায় না, যেমন এটা, সেই ক্ষেত্রে একে ধরবে একদম, এই দেখো হ্যান্ড ফিড সিরিঞ্জটা মুখে চলে গেল, দেন দেখো নর্মাল হ্যান্ড ফিড নিচ্ছে, ব্যাস কমপ্লিট, ঠিক আছে। আচ্ছা, আর এখানে ছোটো পাখির বাচ্চা টুকটাক করে তো খাওয়ানো দেখালাম। এবারে দেখাবো যেটা, সেটা হচ্ছে ঝান্ডিয়া কনুর। ঝান্ডিয়া কনুর বা সানকনুর বা ছোটো কনুরের থেকে ওপরে যে পাখিগুলো উঠছে তাদের জন্য আমি সবসময় প্রেফার করি হচ্ছে নিউট্রিবার্ড কোম্পানির এ নাইনটিন বা এ টোয়েন্টি ওয়ান সবসময়। কারণ পেটস লাইফে যেটা হয় সেটা হচ্ছে পেটস লাইফ যখন তোমরা খাওয়াচ্ছ সব গ্রোথ ঠিক আছে, কিন্তু পাখির কালার কোয়ালিটি ততটা ভালো থাকে না। সেই ক্ষেত্রে বড় পাখির ক্ষেত্রে, ছোটো পাখির জন্য পেটস লাইফ যথেষ্ট। সেই জন্য আমি যখন আমি প্রেফার করি তোমরা এ নাইনটিন বা এ টোয়েন্টি ওয়ান খাওয়াও, কোনো ব্যাপার না। আর চলো এটা দেখাই তাহলে কীভাবে খাওয়ানো হয়, আমি এটা দেখিয়ে দিই, চলো। তো দেখো এটা ঝান্ডিয়ার বাচ্চাটা আছে, আমরা কীভাবে হ্যান্ড ফিড করি। ধরো এটা এরকম পুরো গলার মধ্যে পুরোই ঢুকে যায়, ঠিক আছে। দেখো খুব সুন্দর হ্যান্ড ফিড টানছে, ঠিক আছে। তো এইভাবে হ্যান্ড ফিড করানোর প্রসেস হয়তো একটু খাবে, ঠিক আছে। এইভাবে হ্যান্ড ফিড করা হয়। দেখো এইটা দেখবে খাওয়ানোর পরে গলাটা সবসময় খেয়াল করে, গলাটা দেখো ফুলে আছে, তার মানে কমপ্লিট। আর কিন্তু বেশি টাইট করা বেশি টাইট করে খাওয়ানো উচিত না কোনো পাখিকেই, ঠিক আছে। দেখো সুন্দর। তো মোটামুটি হ্যান্ড ফিড কীভাবে করবো, অনেকে দাদা প্রশ্ন করছিল হ্যান্ড ফিড কীভাবে করবো বা হ্যান্ড ফিড কতটা পরিমাণ দেবো, কতটা পরিমাণ একটা পাখির জন্য ঠিক আছে। তো মোটামুটি সবই দেখিয়ে দিয়েছি। আর আমার এই কটাই আপাতত কালেকশন আমি দেখাতে পারবো। এই কটা কালেকশনের উপরে আমি আপাতত সেল পোস্ট করছি বিভিন্ন জায়গায়। আমার যারা যদি কেউ নিতে চান তার আমার ফোন নাম্বার হচ্ছে eight four eight one nine one nine two four six, ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আমার অ্যাভিয়ারির নাম Tutu's aviary, চ্যানেলের নাম Tutu's aviary. যদি অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করবেন। যদি কোনো পুরোনো কাস্টমার হন বা নতুন কেউ হয়তো পাচ্ছেন না, যোগাযোগ করতে পারছেন না, অবশ্যই যোগাযোগ করবেন। আর নমস্কার।